এই হলদিয়া অঞ্চলের কথা এখানকার শিল্পের কথা শিল্প সম্ভাবনার কথা আমি আপনাদেরকে নতুন করে কি বলবো আপনারা আমার থেকে হাজার গুণ বেশি জানেন আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি ধরুন আমার বাড়ি কলকাতায় কসবায় বালিগঞ্জের কাছে আমার মতো অনেকে আমরা ছোটোবেলা থেকে দেখেছি যদি হলদিয়া বা আশপাশের এলাকায় থাকেন এমন কোনো মানুষ আমাদের আত্মীয় বা কেউ কখনো বাড়িতে যেত ধরুন কারোর বাড়িতে কোনো বেকার ছেলে আছে বেকার মেয়ে আছে যে পড়াশুনো করেছে পড়াশোনা শেষ করেছে চাকরি খুঁজছে এখনো চাকরি পায়নি তো হলদিয়ায় থাকে এমন কোনো আত্মীয় যদি সেই বাড়িতে যেত তাকে সেই বাড়ির লোক জিজ্ঞেস করতো যে তোমাদের ওখানে তো অনেক কলকারখানা আছে তোমাদের ওখানে অনেক ফ্যাক্টরি আছে অনেক কিছু আছে তা আমার ছেলেটার জন্য আমার মেয়েটার জন্য দেখো না ওখানে কোনো কাজের ব্যবস্থা করা যায় কিনা হলদিয়া ছিলই এই হলদিয়া থেকে শুরু করেই বিস্তীর্ণ অঞ্চল এটা ছিল মানুষের কাজ খোঁজার ঠিকানা এখন হলদিয়া মানে কি এখন পূর্ব মেদিনীপুর মানে কি রাজ্যে যখন বামপন্থী ফ্রন্ট সরকার ছিল ওরা আমাদের একটা ছেড়ে একশোটা দোষ দেখিয়েছে বামপন্থীর এইটা ভুল করছে বামপন্থীরা ওইটা ভুল করছে সিপিএম এইটা ঠিক করছে না সিপিএম ওইটা ভুল করছে আমাদের একশোটা ভুল দেখিয়েছে এবার ঠিক কাজটা করার জন্য ওরা চোদ্দ বছর সময় পেয়েছে ওরা চোদ্দ বছর ধরে আমাদের ভুলগুলোর বদলে কি ঠিক করেছে আপনারা তাও দেখছেন আমাদের সরকার চেয়েছিল পূর্ব মেদিনীপুরে কারখানা হোক আমাদের সরকার চেয়েছিলো নন্দীগ্রামে কেমিক্যাল হাব হোক নয়াচরে শিল্প হোক যেরকমভাবে হলদিয়া তৈরি হয়েছিল সেরকমভাবে এখানে যেরকমভাবে মিথসুবিসি এসেছিলো হলদিয়া মিথসুবিসিকে সামনে রেখে আরও শয়ে শয়ে ছোট মাঝারি কারখানা তৈরি হয়েছিল এরকমভাবে নন্দীগ্রাম থেকে শুরু করে নয়াছড়েও এরকমভাবে এলাকার চেহারা পাল্টে যায় আমরা চেয়েছিলাম ওরা বললে আমরা ভুল করেছি ভালো কথা মানুষের রায় মাথায় নিয়ে আমরা চলে গেছি সরকার থেকে ওরা সরকার তৈরি করেছে ওরা পারলো আর একটা হলদিয়া তৈরি করতে ওরা বললো নন্দীগ্রামে এইভাবে শিল্প করতে নেই নয় এইভাবে শিল্প করতে নেই কিভাবে শিল্প করতে হয় দেখাতে পারলো তার বদলে কি করলো আমরা চেয়েছিলাম এখানকে পূর্ব মেদিনীপুর জেলাকে কেমিক্যাল হাব দিতে ওরা একটা জগন্নাথের মন্দির দিল এই রাজনীতি করে ওরা বিজেপিকে আটকাবে এটা হচ্ছে দেশের রাজনীতি একটা সরকার আছে বলছে ঘরে ঘরে বেকার ছেলে মেয়ে গত চল্লিশ বছরে ভারতে এত বেকার ছিল না আজকের তারিখে যত বেকার এই ঘরে ঘরে বেকার ছেলে মেয়েদের জন্য মোদী কি করবে না বলছে আমি অযোধ্যা একটা রামের মন্দির বানাবো তো পাল্টা মমতা ব্যানার্জি ও তুমি মোদী অযোধ্যায় রামের মন্দির বানাবে মন্দির একা তুমি বানাতে পারো আমি বানাতে পারি না দেখবে তুমি যদি অযোধ্যা রামের মন্দির বানাও তো আমি দীঘা একটা জগন্নাথের মন্দির বানাবো এটা হচ্ছে রাজনীতি ওদিক থেকে চলে এলো অমিত শাহ যে পশ্চিমবাংলায় আমরা এবার ক্ষমতায় আসবো ক্ষমতা আসার জন্য কি করব বাংলা এবার আমরা ঘরে ঘরে ছেলেদেরকে বলছি রাস্তাঘাটে বেরিয়ে পড়ো আমাদেরকে রামনবমীর মিছিল করতে হবে তো পাল্টা মমতা ব্যানার্জি ওরে অমিত শাহ শুভেন্দু তোরা রামনবমী মিছিল করবি আমার দলে ছেলে নেই আমরা পারি না মিছিল করতে আমরা কি করব তোমরা যদি রামনবমী মিছিল করো তো আমরা কি করব পাল্টা আমরা হনুমান জয়ন্তীর মিছিল করব কেউ বলছে না বেকার ছেলে মেয়েদের হাতে কাজ দেব কেউ বলছে না কৃষককে ফসলের দাম দেব কেউ বলছে না শ্রমিককে তার ঘামের মজুরি দেব আর ঘরে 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 বেকার ছেলে মেয়েরা কি দেখছে মোদী তাদের জন্য অযোধ্যায় রামের মন্দির বানাবে মমতা তাদের জন্য দীঘায় জগন্নাথের মন্দির বানাবে আর আমাদের ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা কি করবে হাতে কৌটনীয় ওই মন্দিরের শ্রীদেবসে ভিক্ষে করবে জীবনে চাকরি বাকরি করতে হবে না জীবনে কাজকর্মের মুখ দেখতে হবে না বলুন এইটা বিকল্প ভারতের রাজনীতিতে চিরকাল এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন দল বিশেষ করে যখন যে ক্ষমতায় আছে কিছু চোর ডাকাত উল্টোপাল্টা লোক চেষ্টা করেছে সেই দলগুলোতে আশ্রয় নেবার কিন্তু একদল চোর মিলে যে নিজের একটা দল বানিয়ে ফেলতে পারে কোনো একটা দলে গিয়ে চোর আশ্রয় নিচ্ছে এমন না একদল চোর মিলে বসে মিটিং করে নিজেদের একটা পলিটিক্যাল পার্টি বানিয়ে ফেলেছে তৃণমূল না থাকলে কারোর বাবার ক্ষমতা ছিল না এই জিনিস কল্পনা করে আপনি গোটা বাংলায় তাকিয়ে দেখুন চাকরি চুরি গরু চুরি বালিচুরি নদী থেকে তার বালিচুরি উত্তরবঙ্গের জঙ্গল থেকে কাঠ চুরি থেকে শুরু করে এমনকি হাসপাতালে মানুষের কিডনি চুরি বাচ্চা চুরি এমনকি মহিলাদেরকে নিয়ে এখন পর্নোগ্রাফির ব্যবসা করা আপনি যেখানে যাবেন যেখানে যাবেন একটা পার্টি তৃণমূল কংগ্রেস বাংলা যত চোর ছিটিংবার সবার মাথার ওপর একটা পার্টির হাত জীবনে ভাবতে পেরেছিলাম রাজনীতির নামে কোনোদিন নোংরামি দেখতে হবে আর তার বিকল্প কি পশ্চিমবাংলায় আর একটা হয়েছে শুভেন্দু অধিকারী দশ বছর ধরে তৃণমূলের পতাকা নিয়ে দুধটা খিটটা কলাটা যেখানে যা খাওয়ার লুটে পুটে খেয়েছে দুধটা খিটটা কলাটা সবকিছু ছেটে পুটে খেয়ে একটা লোক সে এখন হয়েছে পশ্চিমবাংলার বিরোধী নেতা আর শুভেন্দু কেমন বিরোধী দল নেতা আমাদের মনে যে ছোটবেলা আমরা কেসি নাগের অঙ্কের বই এ ফুটক চৌবাচ্চার অঙ্গ করতাম যে একটা চৌ বাচ্চা এই যতই জল ঢালুন না কেন আপনি ওপর থেকে চৌবাচ্চায় যতই জল ঢালুন চৌ জীবনে ভর্তি হয় না কেন না চৌবাচ্চার তলায় একটা ফুটো আছে একজন ওপর থেকে জল ঢেলে যাচ্ছে তলায় দিয়ে জল বেরিয়ে যাচ্ছে সেরকম শুভেন্দু হয়েছে একখানা ফুটো চৌবাচ্চা ফুটো চৌবাচ্চার নেতা ওপরে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে এখন বলে যারা বামপন্থী লোকজন আছেন সিপিএমের সমর্থক আছেন সবাই আমাদের দলে চলে আসুন বিজেপিকে সমর্থন করুন যদি আমাদের ভোট বাড়ে আমাদেরকে সমর্থন করেন তাহলে আমরা তৃণমূলকে হারিয়ে দেবো আর সে এমন ফুটোচৌ বাচ্চা ওপর থেকে কি ওর দলের লোক ঢুকবে ও চৌ বাচ্চার তলায় ফুটো আছে সেই ফুটো দিয়ে কখনো তাপসী মণ্ডল বেরিয়ে যায় কখনো এ বেরিয়ে যায় কখনও সে বেরিয়ে যায় সাতাত্তরটা এমএলএ নিয়ে শুরু করেছিল এখন বোধ হয় পঞ্চান্নটা এমএলএ পড়ে আছে সামনের বিধানসভা ভোট আসতে আস্তে বোধ হয় কুড়িটা এমএলএ হাতে থাকবে না ফুটোচ বাচ্চার নেতা শুভেন্দু সে নাকি পশ্চিমবাংলায় পরিবর্তন আনবে এরা আমাদেরকে দেশপ্রেম শেখাবে এরা আমাদেরকে রাজনীতি শেখাবে দাঁড়িয়ে বলছে একটা বিরোধী দলনেতা সরকার চুরি করছে ডাকাতি করছে খুন করছে কোথাও তার একটা বিকল্প বলার নাম নেই পাল্টা তৃণমূল এরকম সরকার চালাচ্ছে পাল্টা সরকারের কাজ কি হবে বলার বলাই নেই বিরোধী দল নেতার কাজ কি দাঁড়িয়ে দেশদ্রোহী ও পাকিস্তানের দালাল ও তমুক দেশের এজেন্ট এই করে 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 রাজনীতি করা আরে শুভেন্দু অধিকারী এসছে আমাদেরকে বামপন্থীদেরকে দেশপ্রেম শেখাতে শুভেন্দু অধিকারী এসছে আমাদেরকে ভারত পাকিস্তান শেখাতে আরে আমরা কমিউনিস্ট পার্টি করি আমাদের এক হাতে ধরা থাকে কমিউনিস্ট পার্টির লাল পতাকা তো অন্য হাতে ধরা থাকে মাথা উঁচু করে আমরা ধরে থাকি ভারতের তেরাঙ্গা পতাকা স্বাধীনতার আগে থেকে হাতে তেরঙ্গা পতাকা নিয়ে কমিউনিস্টরা এই মেদিনীপুরের মাটিতে বাংলার মাটিতে গোটা ভারতের মাটিতে আমরা জীবন দিয়েছিলাম হাতের পতাকাকে আমরা বিক্রি করি না না পার্টির পতাকাকে পতাকাকে না দেশের আর শুভেন্দু শেখাতে এসছে একটা সময় কংগ্রেস করতো আপনারা জানেন এই হলদিয়াতে সময় কংগ্রেসের প্রার্থী ছিল লোকসভায় হাতে কংগ্রেসের পতাকা ছিল তারপরে তৃণমূল ভালো অফার দিল ভালো পয়সা দিল তো শুভেন্দু হাতে কংগ্রেসের পতাকা ফেলে দিয়ে তৃণমূলের পতাকা তুলে নিল তারপর আবার বিজেপি গিয়ে ভালো অফার তখন হাত থেকে তৃণমূলের পতাকা ফেলে দিয়ে বিজেপির পতাকা তুলে নিল আরে যে ভালো অফার পেলে একবার কংগ্রেসের পতাকা ছেড়ে তৃণমূল একবার তৃণমূলের পতাকা ছেড়ে বিজেপির পতাকা ধরতে পারে আজকে সে ভারতের পতাকা ধরে আছে কালকে পাকিস্তান থেকে পয়সা আসলে এই শুভেন্দু ভারতের পতাকাকে বিক্রি করে হাতে পাকিস্তানের পতাকা তুলে নেবে এরা পতাকা বেচা মাল এগুলো এরা পতাকা বিক্রি করে দালালি করে মালেগুলো আমরা পতাকা বিক্রি করে খাই না আমরা পতাকা বিক্রি করে দালালি করি না এই মেদিনীপুর সতীশাকশির জেলা এই মেদিনীপুর ক্ষুদিরাম বস মাতঙ্গিনী হাসার জেলা এই মেদিনীপুরে দাঁড়িয়ে কমিউনিস্ট পার্টির কর্মীরা মার খেয়েছি খুন হয়েছি তবু হাতের পতাকা নিয়ে কখনো সদা করিনি ওই ডাল থেকে এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো একটা উড়ন্ত বাঁধর শুভেন্দু অধিকারী ওর কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না দেশের পতাকা শিখতে হবে না কিন্তু এই শুভেন্দু অধিকারী আপনাদের মনে আছে এখন এই অপারেশন সিন্ধুর নিয়ে এত বড় বড় কথা বলছে আপনাদের মনে আছে গতবার এক বছর আগে এই সময় লোকসভা ভোটের পরে বিজেপির মিটিংয়ে কি বলেছিল বিজেপির মিটিংয়ে বলেছিল আমি এতদিন বলেছি রাষ্ট্রপতি মুসলমান ক্ষমা চাইছি আর কোনো দিন বলবো না রাষ্ট্রপতি মুসলমান বলে নাকি কিছু হয় না আজকে তাকিয়ে দেখুন যে পেহেলগামে জঙ্গি হামলা নিয়ে বিজেপি মনে করেছে পেহেলগাম বেছে ওরা ব্যবসা করে খাবে হ্যাঁ বলছি এই কথা ব্যবসা করে খাবে কদিন আগে মোদি বলল দোস্ত মেরে রগমে আমার শিরায় खून नहीं ऑपरेशन सिंदूर बह रहा है मेरे रगो में सिंदूर আপনাদের মনে আছে আমার শিরায় রক্ত নয় সিঁদুর বইছে এই মোদী দু বছর আগে গুজরাটে মিটিং করতে গিয়ে বলেছিল দোস্ত মেরে রগো খুন নেই ব্যাপার দৌড় রা মে গুজরাটি হু মেরে রগো ব্যাপার দৌড় আমার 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 শিরায় রক্ত নয় ব্যবসা ঘুরছে ও ঠিকই বলেছিল দুটো কথাই ঠিক বলেছিল তখন বলেছিল মোদী দু বছর আগে আমার শিরায় ব্যবসা আছে এখন বলছে আমার সিরায় সিঁদুর আছে সিঁদুরটাই হচ্ছে ওর ব্যবসা ভেবেছে পেহেলগামের জঙ্গি দেশে ব্যবসা করবে আর এই শুভেন্দুকে বলছি গত এপ্রিল পাকিস্তান থেকে আসা জঙ্গিরা যখন পেহেলগামে সিথি সিঁদুর দেখে ধর্ম দেখে হিন্দু টুরিস্টদেরকে খুন করেছিল তার বারো ঘন্টার মধ্যে সেই হিন্দু ট্যুরিস্টদের পেহেলগামে নিহত হিন্দু ট্যুরিস্টদের মৃত্যুর বদলা নিতে গেছিলো আমাদের বাংলার ছেলে ঝন্তু আলী শেখ আর ঝন্টু আলী শেখ যখন পেহেলগামে জঙ্গিদের বিরুদ্ধে বদলা নিতে গেছিল সেই সময় হঠাৎ করে দিল্লিতে মোদীকে পাওয়া যাচ্ছিল না আপনাদের মনে আছে গোটা দেশের মিডিয়া বলছে প্রধানমন্ত্রী মোদী বেরিয়ে পড়েছেন এয়ারপোর্টে গেছেন ওনার বিশেষ বিমানে উঠেছেন কোথাও একটা যাচ্ছেন গোটা দেশের মিডিয়া কি ভাবলো বাইশ তারিখ এটা হওয়ার পরে ভাবলো তেইশ তারিখ সকালবেলা ভারতের প্রধানমন্ত্রী প্লেনে উঠছে মানে যেখানে এত বড় জঙ্গি হামলা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী সেখানে যাবে যারা মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে দেখা করবে যারা আহত হাসপাতালে যাবে সেনাবাহিনীর সঙ্গে মিটিং করবে কি করে এত বড় ঘটনা ঘটলো তার খবর নেবে পাল্টা কি ব্যবস্থা হয় তার পরিকল্পনা করবে কি দেখলো দিল্লি থেকে প্রধানমন্ত্রীর প্লেন উঠলো সেই প্লেন কাশ্মীর গেল না সেই প্লেন আকাশে স্টিয়ারিং ঘুরিয়ে বিহার চলে গেল প্রধানমন্ত্রীর প্লেন পেহেলগামে মৃত টুরিস্টদের লাশ পরে থাকলো আর তেইশে এপ্রিল বারো ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী প্লেন উড়িয়ে বিহারে ভোটের প্রচার করতে চলে গেল আর মোদী যখন বিহারে ভোটের প্রচার করছিল সেই সময় জঙ্গিদের গুলিতে প্রাণ দিল আমাদের বাংলার ছেলে ঝন্টু আলী শেখ কি শুভেন্দুবাবু রাষ্ট্রবাদী মুসলমান হয় না ঝন্টু আলী শেখ রাষ্ট্রপতি নয় আপনি এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো বাঁধর আপনি হচ্ছেন রাষ্ট্রবাদী ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী নয় পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে আসলো ভারতের সেনাবাহিনী গোটা দেশের সামনে গোটা পৃথিবীর সামনে ভারতের সেনার পাকিস্তানের ভেতর মাসুদ আজাদের বাড়ি মাসুদ আজারের জঙ্গি ঘাঁটি ঘুরিয়ে দেওয়ার ঘুরিয়ে দেওয়ার খবর দিল ভারতের দুই বীর সন্তান আর সোফিয়া কুরেশি কি শুভেন্দু অধিকারী সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নয় সে মুসলমান বলে রাষ্ট্রবাদী নয় আপনি শুভেন্দু অধিকারী এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো পতাকা বেসামাল আপনি হচ্ছেন রাষ্ট্রবাদী এদের কাছ থেকে আমাদের রাষ্ট্রবাদ শিখতে হবে এরা বাংলায় পরিবর্তন আনবে দেখুন এদেরকে গালাগাল দিয়ে ঘন্টার পর ঘণ্টা কাটানো যায় কিন্তু দেখে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই এমনি শুভেন্দু অধিকারী আজ থেকে তিন বছর আগে অন্য কথা বলতো আবার দু বছর পরে অন্য কথা বলবে ওকে নিয়ে তো সময় নষ্ট করার কোনো মানেই হয় না সারা জীবন জেনে আসলাম শুভেন্দু অধিকারী কে না শিশিরের বাচ্চা শিশির অধিকারীর ছেলে আমি দেখছি একটা লোক পতাকা বদলানোর কথা কী বলবো লোকে পার্টিতে গিয়ে পতাকা বদলে এই কেউ নিজের বাবা বদলে না শুনেছেন কোনো দিন লোক পার্টি পাল্টেছে বলে ক্যামেরার সামনে বলছে আমরা আমি মোদির বাচ্চা চিন্তা করুন সারা জীবন শুনলাম ও শিশিরের বাচ্চা থেকে মুদির বাচ্চা হয়ে গেল যে যে পার্টি পাল্টা নিজের বাবার নাম পাল্টা নেয় তাকে নিয়ে কথা বলে আমি কি সময় নষ্ট করব আর তৃণমূলকে নিয়ে বলেই বা কি করবো বলুন এদের চুরি নিয়ে এদের ডাকাতি নিয়ে যতই গালাগাল দিই খেয়ে জীবনে তৃণমূল চুরি করা বন্ধ করবে এ তৃণমূলকে আপনারা জানেন এগুলো একটা এমন চোর এমন চোর এগুলো যে কদিন বেঁচে আছে সে কদিন তো এগুলো চুরি করবে এগুলো যেদিন মরে যাবে শ্মশানের কাঠ চুরি করে পয়সা কামাবে মোড়ে ভূত হয়ে যাওয়ার পরে জীবনে চুরি করা বন্ধ করবে না কি হবে এদের নামে গালাগাল দিয়ে চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছি যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছরে যাতে সবাই হাতে চাকরি বাকরি পায় সবাই সরকারি হাসপাতালে চিকিৎসা পায় রাস্তাঘাটগুলো একেবারে ঝাঁচর ছকে হয় প্রচুর কলকারখানা হয় রাজ্যে এই ব্যাপারে এই কাজগুলো করার প্রশ্নে বামফ্রন্ট সরকার একশোয় কত পেয়েছে আপনি একশোয় কত দেবেন তা আপনাদের মধ্যে কেউ হয়তো বলবেন যে বামপন্থীদেরকে একশো সত্তর দেবো কেউ হয়তো বলবেন একশোয় কুড়ি দেব কেউ বলবেন একশো পাঁচ দেব কেউ বলবেন একশো নব্বই দেব কেউ বলবেন একশো শূন্য দেব তাও কেউ বলতে পারেন কিন্তু যদি প্রশ্ন করা হয় চৌত্রিশ বছর রাজ্যে বামফ্রন্ট সরকার চলেছে এই চৌত্রিশ বছর বাংলার হিন্দু মুসলমান খ্রিস্টান প্রত্যেক ধর্মের মানুষ যেন শান্তিতে নিজের ইচ্ছায় মাথা উঁচু করে নিজের ধর্ম পালন করতে পারে এইটা নিশ্চিত করার প্রশ্নে বামফ্রন্ট সরকারকে কত দেবে আমাদের অতি বড় শত্রু বলতে বাধ্য বামফ্রন্ট সরকার একশো একশো পাবে বাংলার কি হিন্দু কি মুসলমান কেউ বলতে পারবে না চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের সময় কোনো হিন্দুর পুজো করতে কি কোনো মুসলমানের নামাজ করতে দিন কোনো বাধা পেতে হয়েছে কোথাও কোনো অসুবিধা হয়েছে এইটা হচ্ছে আমাদের বিকল্প তার জন্য জ্যোতি বসুকে আর বুদ্ধদেব ভট্টাচকে কখনো এই মমতা ব্যানার্জির মতো সকালবেলা ঘুম থেকে উঠে কালীঘাটের কালী মন্দিরে পুজো দিয়ে দুপুরবেলা রেড রোডে গিয়ে নামাজ পড়ে বিকেলবেলা গঙ্গার ঘাটে গিয়ে ছট পুজোর কলা ভাসাতে হয়নি ওইসব নাটকবাজি করতে হয়নি ধর্ম ধর্ম জায়গায় থেকেছে রাজনীতি রাজনীতির জায়গায় থেকে যে বাংলার সমস্ত মানুষ নিরাপদে নিশ্চিন্তে নিজের ধর্ম পালন করেছে রাজকে বাংলার চেহারা দেখুন সরকারের টাকায় যে কাজ বিজেপি কোনো দিন করেনি আজ অব্দি ভারতে সেই কাজ মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিল আমরা স্বাদে বলি আর এস এর ঘরের তৈরি আর এস এর ঘরের মেয়ে মমতা ব্যানার্জি যে কাজ আর এর প্রথম সন্তান বিজেপি করতে পারেনি সেই কাজ আর এস এর দ্বিতীয় সন্তান তৃণমূল করে দিল কি সরকারের টাকায় মন্দির তৈরি এমনকি অযোধ্যায় যে রাম মন্দির তৈরি হয়েছে সেটাও এটা ঘটনা মসজিদ তৈরি করে করেছে মসজিদ ভেঙে বাবরি মসজিদকে ধ্বংস করে নির্লজ্জের মতো গাজওয়ারি করে সুপ্রিম কোর্টের জাজকে দিয়ে রায় দিয়ে সেই জাজকে পরে পার্লামেন্টের এমপি করে ওখানে মন্দির বানিয়েছে তাও সেই মন্দিরটা তৈরি হয়েছে চাঁদা তুলে আর মমতা ব্যানার্জি দীঘায় মন্দির তৈরি করেছেন আমার আপনার ট্যাক্সের টাকায় সরকারের টাকায় যে কাজ আজ বিজেপি কোনো করতে পারেনি তারপরে আবার কি এখন তো মঞ্চে দাঁড়িয়ে বলেন গতকাল বিধানসভায় বলেছেন আমরা রামকৃষ্ণর রাজ্যে থাকি আমরা রামকৃষ্ণর হিন্দু ধর্মকে মানি আমাদেরকে হিন্দু ধর্ম শেখাতে আসবে না তাই না কি মমতা ব্যানার্জি আপনি রামকৃষ্ণর হিন্দু ধর্মকে মানেন আপনি জানেন রামকৃষ্ণর হিন্দু ধর্ম কেমন ছিল যখন এই ভারতে যখন পুরী থেকে শুরু করে তিরুপতি বালাজি থেকে শুরু করে একটার পর একটা মন্দিরে হিন্দু ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে ঢুকতে দেওয়া হতো না সেই সময় ঠাকুর রামকৃষ্ণ পরম দক্ষিণেশ্বরের মন্দিরে দাঁড়িয়ে বলেছিলেন আমার এই মন্দিরে ভবতারিণী মন্দিরে কোনো ধর্মের ভেদাভেদ দেখা হবে না হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই ভবতারিণী মন্দিরে ঢুকবে দক্ষিণেশ্বর মন্দিরের দরজা সবার জন্য খোলা এইটা ছিল রামকৃষ্ণ হিন্দু ধর্ম রামকৃষ্ণ বলেছিলেন নিয়ম করেছিলেন যে মন্দিরে খালি উঁচু জাত কেন পুজো দেবে চামার চন্ডাল মুচি ব্যথার বলে যাদেরকে দূরে সরিয়ে রেখেছ তারা ভবতারিণী মন্দিরে এসে মায়ের সামনে দাঁড়িয়ে পুজো দেবে এইটা ছিল রামকৃষ্ণ হিন্দু ধর্ম আপনি মমতা ব্যানার্জি আপনি রামকৃষ্ণ ধর্মকে মানেন দীঘায় মন্দির তৈরি করেছেন চিন্তা করতে পারেন হাটকো আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের একটা সংস্থা হাটকোর চেয়ারম্যান হচ্ছে ববি হাকিম হাটকো মন্দির তৈরি করেছে মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে ববি হাকিম অন্য সময় মমতা ব্যানার্জির এত বড় চামচা যেখানে দেখবেন মমতা ব্যানার্জির পাশে ফাইল নিয়ে আর মমতা ব্যানার্জির ব্যাগ নিয়ে ববি হাকিম দাঁড়িয়ে আছে কুড়ি বছর ধরে চামচা গ্রি করছে সেই ববি হাকিমকে দীঘায় যখন মন্দির উদ্বোধন হচ্ছে হাটকো মন্দির তৈরি করেছে হাটকোর চেয়ারম্যান ববি হাকিম সে ধর্মে মুসলমান বলে তাকে না ডেকে হাটকোর ভাইস চেয়ারম্যান দ্বিবেদী সরকারি অফিসার তাকে দিয়ে তাকে গেস্ট করে ডেকেছে এই হচ্ছে মমতা ব্যানার্জি উনি নাকি রামকৃষ্ণ ধর্মকে মানেন আপনারা জানেন দিঘা এখান থেকে কয়েক কিলোমিটার দূরে পেছন দিকে আমার থেকে কাছে আপনারা আছেন কেউ যদি গিয়ে থাকেন যারা জাননি তারা গিয়ে দেখে আসবেন সরকারের টাকায় এই মন্দির তৈরি করেছে সেখানে হিন্দুরও টাকা আছে মুসলমানেরও টাকা আছে সেই মন্দিরে একটা জায়গা করে দিয়েছে একটা পয়েন্ট করে দিয়েছে যে এই পয়েন্টের পরে হিন্দু ছাড়া আর কোনো ধর্মের লোক যেতে পারবে না কেন ওই পয়েন্টের পরে বাকি মন্দিরটায় কোনো মুসলমানের টাকা নেই কোনো খ্রিস্টানের টাকা নেই কোনো শিখের টাকা নেই এদিকে মুখে বলছেন আমি মন্দির বানাইনি আমি কালচারাল সেন্টার বানিয়েছি তারপরে সেই মন্দিরে মুসলমান কত অব্দি ঢুকবে আর তারপরে হিন্দু কোথায় যাবে তার জন্য আলাদা আলাদা জায়গা করেছেন আপনি নাকি রামকৃষ্ণ হিন্দু ধর্মকে মানেন আপনার বলতে লজ্জা করে না মমতা ব্যানার্জি আর এস এস এর ঘরের মেয়ে মমতা ব্যানার্জি দীঘার মন্দিরে সরকারের টাকায় মন্দির বানিয়ে ওখানে মুসলমানের যাওয়ার জন্য নো এন্ট্রি বোর্ড ঝুলিয়ে তারপরে আবার ঈদের দিন ডেড্রোডে গিয়ে নামাজের মঞ্চে উঠে মাথায় কাপড় জড়িয়ে নাটকবাজি করবেন রাজনীতি মানে এরকম রাজনীতি ভাবতে পারেন বিশেষ করুন আমি আমার জীবনে বহু হাজি সাহেবকে দেখেছি বহু ধর্মপ্রাণ মুসলমান মানুষকে দেখেছি যারা পাঁচভাগ নামাজ পড়েন যারা নিষ্ঠার সঙ্গে ইসলাম ধর্ম পালন করেন আমি কোনো দিন কোনো হাজি সাহেবকে কোনো ধার্মিক মুসলমান মানুষকে দেখিনি একটা সাধারণ কথা বলছেন তার মধ্যে একটা সাধারণ বাক্যের মধ্যে দশ বার ইনশাল্লাহ বলতে আমি কাউকে দেখিনি আজ অব্দি এই মমতা ব্যানার্জিকে দেখবেন অন্য সময় অন্য কথা বলবেন সাধারণভাবে এক একরকমভাবে কথা বলেন আর ঠিক যখন ওই রেড রোডে ঈদের দিন নামাজের মঞ্চে যাবেন জীবনে রোজা রাখবেন না কি ইফতারি করবেন মাথায় কাপড় জড়িয়ে নামাজ পড়ার নামাজ তো পড়তে না নামাজ পড়ার অভিনয় করে দেখাবেন সেখানে সাধারণ কথা বলবেন তার মধ্যে দশবার ইনশাল্লাহ দশ বার খুদা হাফিজ করে যাবে চিন্তা করতে পারেন কারণ নেই অকারণ একবার করে ইনশাল্লাহ বলে আর মনে মনে হিসাব করে যে এই যে আমি একবার ইনশাল্লাহ বললাম আমার দশটা মুসলমান ভোট বাড়লো তো এইটা হচ্ছে রাজনীতি এই রাজনীতি করে করে বাংলার চেহারা কি করেছে আজকে অপারেশন সিন্ধু যখন হলো সেটাকে নিয়ে পশ্চিমবাংলায় একেবারে কোনো সাংবাদিক থেকে শুরু করে বিজেপির লোকজনরা কী রকমভাবে ধর্মের নামে উস্কানি দেওয়ার চেষ্টা করলো জঙ্গিদেরকে অজুহাত বানিয়ে সাধারণ মুসলমান মানুষের ওপর ঘৃণা তৈরি করার চেষ্টা করলো সব দেখলাম তার বিরুদ্ধে আমরা বামপন্থীরা গোটা পশ্চিমবাংলায় দশ হাজারের ওপর এফআইআর করেছি আমাদের কোনো দায় ছিল না রাজ্যে যাতে ধর্মের নামে উস্কানি না দেওয়া হয় রাজ্যে যাতে এরকমভাবে বিদ্বেষ না সরানো হয় সেটা দেখার কাজ প্রথম রাজ্যে সরকারের সরকার নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে আমরা কোন সাংবাদিক সে দাঁড়িয়ে বলছে আপনি সেকুলার হলে দেশ থেকে বেরিয়ে যান ধর্ম হলে দেশ থেকে বেরিয়ে যান কোথায় অপারেশন সিন্দুরের ছবিকে ব্যবহার করে সাধারণ মুসলমান মানুষের ওপর বিদ্বেষ তৈরি করা হচ্ছে এই এখানে পাশের জেলা হাওড়ায় আপনারা জানেন একজন গর্ভবতী মহিলা চিকিৎসা করাতে গেছেন ডাক্তারের কাছে ডাক্তার তাকে বলছে তুমি মুসলমান তোমার চিকিৎসা করবো না সেই ডাক্তারের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি একটা ক্ষেত্রে একটা এ পুলিশ একটা ব্যবস্থা নেয়নি একটা এ এই কাজটা মমতা ব্যানার্জির করার কথা ছিল আপনি নাকি মুসলমানের মাসিহা আপনি নাকি সংখ্যালঘু মানুষকে রক্ষা করেন এই কাজটা আপনার করার কথা ছিল আপনি করলেন না আমরা করলাম আপনার পুলিশ আমাদের করা কমপ্লেনের ভিত্তিতেও একটা বিজেপি একটা আর এস এস এর এই দাঙ্গাবাজের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না কেন কেননা আপনি জানেন যদি একটা ব্যবস্থা নেওয়া হয় দশজন তাকে দেখে চুপ করে যাবে কিন্তু আপনি তো চান না যে বিদ্বেষ বন্ধ হোক আপনি তো চান না দাঙ্গাবাজরা চুপ করুক আপনি চান বাংলায় দাঙ্গাবাসরা আরও জোরে চেঁচাক আপনি চান বাংলায় বিজেপি আরও জোরে জোরে মুসলমানকে গালাগাল দিক যাতে ঠিক ভোটটা আসবে আর আপনি মুসলিম মহল্লায় গিয়ে লোকের কানে কানে বলতে পারবেন যে ভাই আমি চোর আমি ছেঁচোর সব শক্তি কিন্তু তবু আমাকে ভোট দাও কেননা আমি হেরে গেলে কিন্তু বিজেপি চলে আসবে দেখেছে তো বিজেপি কি সাংঘাতিক বিজেপি আসলে কিন্তু দাঙ্গায় সবাই কচুকাটা হবে তার থেকে আমি চুরি করি ডাকাতি করি আমি যাই করি না কেন ভয় ভয়ে তবু আমাকেই ভোট দাও আপনি এই রাজনীতি করছেন মমতা ব্যানার্জি বছরের পর বছর কদিন ওনার এই রাজনীতিকে আমরা বরদাস্ত করবো আমরা বলছি বামফ্রন্ট সরকারের সময় আপনারা দেখেছিলেন হ্যারিকেন নিয়ে খুঁজতে গোটা রাজ্যে বিজেপিরা পঞ্চায়েত মেম্বার পাওয়া যেত না বামপন্থীদেরকে শক্তিশালী করুন সেই দিন আমরা আবার ফিরিয়ে আনব বাংলায় সামনের বিধানসভা ভোটে যদি বামপন্থীরা শক্তিশালী হয় সামনের বিধানসভা এই বাংলায় বিজেপির শেষ বিধানসভা ভোট হবে তারপরে বাংলায় আর বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না তার জন্য বামপন্থীদের সংখ্যা বাড়ান বামপন্থীদের মিশিলে ভিড় বাড়ান বামপন্থীদেরকে শক্তিশালী করুন